এবছর ময়না মেলা চালু হচ্ছে পাঁচই নভেম্বর হইতে শেষ হইবে উনিশ নভেম্বর। চারশো পঁয়ষট্টিতম রাসযাত্রা দুই হাজার পঁচিশ সনাতন হিন্দু ও উৎসব মেলা, তাই জনসাধারণকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এবছর ময়না মেলাতে প্রোগ্রাম কি আছে, কবে থেকে শুরু হবে, কে কে আর্টিস্ট আসছে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। ফুল ভিডিওতে তুলে ধরা হয়েছে।
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কলিতে কৃষ্ণ নাম জিহ্বে
তো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এবছর ময়না মেলায় কী প্রোগ্রাম আছে, কী বৃত্তান্ত, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
বিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের ময়না মেলা কত বছরের পুরনো। এবছর চারশো পঁয়ষট্টিতম বছরে পদার্পণ করলো। তো এবছর ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠান হচ্ছে যাত্রা। যাত্রার নাম হচ্ছে মুখোশের আড়ালে মানুষ।
সারা দিন ধরে সালা ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়েই চলেছে। একটু ভদ্রলোকের মতো সেজে গুজে বাড়ি থেকে বেরোলাম, যাতে কেউ পকেট মার বলে না ভাবে। তো সালা কোনো মালদার পার্টি দেখতে পাচ্ছিল যে তার পকেট কাটবো।
সাতই নভেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ শম্পা গোস্বামী কীর্তন সম্প্রদায়।
ভক্ত তাকে যতটুকু দেয় ভগবান সেটাই সেবা করে। ভক্তের ভিক্ষা তিনি বড় ভালোবাসেন।
আটই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার তুহিনা।
নমস্কার, আমি অঙ্কিতা ব্রহ্ম বলছি। আপনারা আমাকে দেখেছেন খেলাঘর, তুতে, শুভবিবাহ এবং গাঁটছড়াতেও। আমি আসছি আগামী আটই নভেম্বর ময়না রাজবাড়ির রাস উৎসবে।
নয় নভেম্বর দু হাজার পঁচিশ সৌমি ঘোষ।
সবার চার্জ আছে তো? ঘুমিয়ে পড়েনি তো কেউ? তাহলে আমার সাথে কিন্তু আজকে প্রচুর নাচতে হবে।
দশই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার লক্ষ্মীর ঘরে রাহুর বাসা।
ওদের চোখে আমি হচ্ছি হিমালয়, ওদের চোখে আমি হচ্ছি ভগবান। এই ভগবানের আসল চেহারাটা যদি কখনো কোনোদিনও তোমাদের চোখে ধরা পড়ে যায়, সেই চেহারাটা দেখে।
এগারোই নভেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ মেজ দিদি।
আজ হৃদয়ে ভালো বেশে।
বেশে বেশে।
বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার, প্রাপ্তি মিসকা।
নমস্কার, আমি অহনা, মানে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকা। আমি আসছি বারোই নভেম্বর ময়না রাজবাড়ির রাস উৎসবে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
কত জানো? হ্যাঁ, আমার বয়স কত জানো? মিশকার কত? আবার শুধু মিশকাকে দেখা।
তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, স্বাগতা।
কই
আমার বাচ্চা কই? বাচ্চাকে আর বাচ্চার বাবার কাছে রেখে এসেছি।
ও, এত দূর থেকে এই প্রশ্ন জিজ্ঞেস করলেন?
দেখুন, উনি বুঝতে পারেননি, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ সত্যি।
বাচ্চাকে আমি রেখে এসেছি বাবার কাছে।
এবছরের মতো ময়না রাসমেলার অনুষ্ঠান প্রোগ্রাম সূচি শেষ। তো কিন্তু ময়না মেলা চলবে। প্রোগ্রাম শেষ হয়ে গেলে মেলা কিন্তু চলবে পাঁচই নভেম্বর হইতে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আবার বলছি, পাঁচই নভেম্বর হইতে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তাই জনসাধারণকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। তোমরা কিন্তু ময়না রাসমেলায় আসবে সবাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, আবার কোনো নতুন জায়গায় ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ময়না মেলার ফুল আপডেট পেতে আমার এই ফেসবুক আইডিকে ফলো করে রেখো এবং আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রেখো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ময়না মেলায় সাদর আমন্ত্রণ সবাইকে।
বিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। ত্রেতায় রাম নামে অহল্যার পাষাণ হলো উদ্ধার, শিলা ভাসিল সাগরেতে। ত্রেতায় রাম নামে অহল্যার পাষাণ হলো উদ্ধার, শিলা ভাসিল সাগরেতে। দুহক চণ্ডাল অসুচি কাঙাল বুকে ধরিল রাম তারে। কৃষ্ণ নামেতে দেহ মন সপিলে, কৃষ্ণ নামেতে দেহ মন সপিলে অনায়াসে।